প্রকৃতি এখন বর্ষার রূপ নিয়ে কানায় কানায় পরিপূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবস্তি, চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর আজকে এসেছি আমার বাপের বাড়ি। প্রত্যেকটা মেয়ের কাছে বাপের বাড়ি একটা আলাদা ভালো লাগা, আর আমার বাপের বাড়ি সত্যিই বলতে অনেক বেশি ভালো লাগার। কেননা যারা একান্ত নিরিবিলি গ্রাম পছন্দ করে তাদের জন্য তো ভীষণই ভালো লাগবে এই ভিডিওটা। কেননা আমাদের বাড়িটি একদম গ্রামের কি বলবো ভিতরে অবস্থিত, এবং যেখানে রয়েছে কোনো গাড়ি ঘোড়া কোনো কিছুর আওয়াজ এখানে পাওয়া যাবে না। চারিদিকে শুধু পাখির কলকাকলি, হনুমানের উৎপাত। সত্যি হনুমানগুলো বড্ড উৎপাত করে মারছে জানেন তো। এতদিন আম জাম সব শেষ করেছে, বাদ বাকি কিছু কাঁঠাল ছিল, কাঁঠালগুলোকে তো একেবারে খেয়ে খেয়ে অস্থির করে এখন আর কাঁঠালও নেই, সেগুলোও শেষ। এখন গাছে গাছে উঠে এ ডাল ভাঙছে ও ডাল ভাঙছে, বেচারা তুলসী পাতাগুলোকেও শান্তি দিচ্ছে না জানেন তো। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটার বয়স কিন্তু দীর্ঘ 15 বছর হবে। আমারও বিয়ের 2-3 বছর আগে এই গেটটা যখন বানানো হলো তখন এই গাছটা লাগিয়েছিলাম, কিন্তু ছেটে ছেটে রাখা হয় বলে বেশি বড় হয়নি। আর এই যে ফুলগুলো সেই আন্দামানে আমার মা বেড়াতে গেছিল, ওখানে গিয়ে এই ফুলগুলো দেখে খুব পছন্দ হয়েছিল তার, সেখান থেকেই একটা ডাল নিয়ে এসছে। প্রত্যেকটা গাছের একটা গল্প থাকে, সেই রকম আমাদের এই বাড়িতে যত গাছ তত গল্প। <laughs> এটাও আন্দামানের গাছ, এখানে যদিও পাওয়া যায়, তারপরে ওখান থেকে দিয়ে দিয়েছিলাম। ওখানে নার্সারিতে ভীষণই অ্যাভেলেবেল পাওয়া যায়, গেলেই একদম কোনো পয়সা টয়সাও দেওয়া লাগে না, সে এক ফ্রিতেই পাওয়া যায়। আর এই গাছটা কিন্তু আমার মা 150 টাকা দিয়ে কিনেছিল। এত গাছপালা দেখলে হবে, মশাই আমাকে কেমন খাচ্ছে দেখেছেন? চারিদিকে যেহেতু প্রচুর গাছপালা সেহেতু মশারও উপদ্রব প্রচুর, আর বর্ষাকালে তো মশা ভীষণভাবেই উৎপাত করে মারে। আর এই রেন লিলিগুলো বৃষ্টি হলে এর সম্ভার একেবারে উপচে পড়ে, এত ফোটে এই ফুলগুলো। আমার বাবার বাড়ি, নিজের বাবার বাড়ি বলে বলছি না, সত্যি আসলে একেবারে প্রাণটা জুড়িয়ে যায়। আজ তবে এইটুকুই থাক, সবাই ভালো থাকবেন।